তো দেখো এখানে কত সুন্দর ফুল ধরেছে, দেখতে পাচ্ছ কত বড় বড় গাঁদা ফুলগুলো, আর কত সুন্দর সুন্দর নানা রকমের ফুল রয়েছে, দেখতে পাচ্ছ? এত দারুণ লাগছে কিছু বলার নেই। আর গাঁদা ফুলগুলো তো বেশি ভালো লাগছে, একদম থপকা থপকা হয়েছে, জাস্ট লুকিং লাইক wow, এত দারুণ লাগছে।
হ্যালো এভরিওয়ান, সো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা ঘুরতে এসেছিলাম নিমাইকালী মন্দির। তো দেখো এখানে কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, এত সুন্দর ফুলগুলো না দেখতে ভীষণ ভালো লাগছিল। তো দেখো এখানটায় আরও সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর সব রকমের ফুল রয়েছে, দেখতে পাচ্ছ কত দারুণ না দেখতে লাগছে। তো দেখো তারপর তোমাদেরকে মন্দিরগুলো দেখিয়ে দেবো।
তুই দেখলি আমাকে বলছিস?
এখানে কিন্তু অনেকগুলোই মন্দির রয়েছে।
হ্যাঁ তুই দেখলি?
আর হ্যাঁ, মন্দিরগুলো খুব সুন্দর, এত দারুণ করে বানানো হয়েছে না।
আমি তো লিনি।
আর এখানে নিমাইকালী মন্দিরে আমরা এসেছিলাম, আগের বছর এসেছিলাম দুই বান্ধবী একসাথে মিলে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর করে সব ঠাকুরগুলো করানো হয়েছে না, ভীষণ সুন্দর করে বানানো হয়েছিল। তো মন্দিরটাও অনেক সুন্দর। তো আমরা কিন্তু এই মন্দিরে এক বছর পর এলাম, আগের বছর এসেছিলাম আর এই বছর দুই বান্ধবী মিলে এসেছি। আর আগের বছরও কিন্তু আমরা দুই বান্ধবী মিলে গিয়েছিলাম, আরেকবার গিয়েছিলাম মায়ের সাথে, তখন কিন্তু অনেক বড় প্রোগ্রাম ছিল এই মন্দিরটাতে। আর তখন কিন্তু খিচুড়িও খাওয়ানো হয়েছিল। তো তখন আমি আর মা মিলে দুজন মিলে এসেছিলাম। তো দেখো মন্দিরের ডিজাইনটা কত সুন্দর না লাগছে। তো দেখতে পাচ্ছ সব ঠাকুরগুলো তোমাদেরকে দেখাতে পারবো না, ভিতর দিকে আরও ঠাকুর রয়েছে। তো আমরা ওইদিকে যাইনি কারণ ওখানে ঠাকুর পুজো করছিল। আর হচ্ছে কি মানে অনেকটা বেলা হয়ে গেছিলো, আমরা একটু লেটে গিয়েছিলাম। আর এখন যেহেতু এত মানে লোকজন ছিল না, মানে কম ছিল আর কি, সবাই ঘুরতে আসে, কিন্তু যখন প্রোগ্রাম থাকে কোনো কিছু তখন অনেক বেশি মানে লোক থাকে, অনেক বেশি ভিড় হয় এই মন্দিরে প্রচুর। আর এমনিতেও থাকে, সবাই দেখতে আসে, নানান দিক থেকে অনেক অনেক জায়গা থেকেই ঘুরতে আসে এই মন্দিরটা। তো আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে, রান্না করা হয়। তো আমরা অনেক দুপুর বেলায় এসেছিলাম, ঠিক আছে। তো আমরা দুই বোন বলছি দেখো, দুই বান্ধবী মিলে এসেছিলাম। তো দুই বান্ধবী মিলে আজকে আমরা ঠাকুর মন্দির চলে এসেছি। মানে বাড়িতে বলেছিলাম হ্যাঁ যাবো একবার ওইদিকে যাবো, যখন ঘুরেই আসবো। তো দেখো এখানে আর কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। তো গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় পাপড়িগুলো, মানে এত বড় বড় পাপড়িগুলো না। আর এখানে কিন্তু সব ধরনেরই ফুল ছিল, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে দেখতে ফুলগুলো।
তো এই ফুল বাগানের মধ্যে বান্ধবী আমি দুজনাই একটু একটু ফটো তুলে নিলাম। তো বান্ধবী দূরে ছিল, ওকে বললাম একটু সামনে আয়।
তো দেখো এখানে কত সুন্দর ফুল ধরেছে, দেখতে পাচ্ছ? কত বড় বড় গাঁদা ফুলগুলো, আর কত সুন্দর সুন্দর নানা রকমের ফুল রয়েছে, দেখতে পাচ্ছ? এত দারুণ লাগছে, কিছু বলার নেই। আর গাঁদা ফুলগুলো তো বেশি ভালো লাগছে, একদম থপকা থপকা হয়েছে। Just looking like a wow, এত দারুণ লাগছে, মানে ভীষণ ভালো লাগছে, তাই না? হ্যাঁ, আমার তো অনেক ভালো লাগছে ফুলগুলো। একটু সামনে আয়। তো আমরা তো মন্দিরটা ঘুরে নিলাম, অনেক দিন পর এসেছিলাম আমরা, আগে বছর এসেছিলাম আর এই বছর আসছি, তাই না? একটু সামনে আয়। তো একটু পরেই আমরা বাড়ি চলে যাব। তো যদি না ও আসতো তাহলে আমার আসা হতো না আর কি। তো চলো একটু পরেই বাড়ি চলে যাব, রোদ আসছে না।
তো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ফুলেরই বাগান, এত দারুণ লাগছিল ফুলগুলো দেখতে। তো আমরা ওই পার থেকে এই পার চলে এলাম। তো এত সুন্দর লাগছিল, এদিকেও আরও সুন্দর সুন্দর ফুল লাগানো রয়েছে। আর এমনকি অনেক সবজি গাছ, আগের বার এসেছিলাম তখন সবজির গাছ দেখেছিলাম, কিন্তু এখন ফুলের বাগান দেখছি। তো দেখো ওই পাশ থেকে এ পাশে চলে এলাম। তো বান্ধবীকে বললাম যে হ্যাঁ এবার বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না, অনেক একটুক্ষণ ছিলাম আমরা। তো দুই বান্ধবী মিলে একটু ছিলাম অনেকক্ষণই বলতে পারো। তো এই যে দেখছো এটা হচ্ছে মন্দিরে প্রবেশ করার গেট, আর গেটটা কিন্তু অনেক সুন্দর। তো এখান দিয়ে আমরা বেরিয়ে যাব একটু পরেই। তো অনেকটাই ঘোরা হলো, ঠাকুর দেখা হলো, অনেকদিন পর এলাম, খুব ভালো লাগলো। দুই বান্ধবী মিলে এসছিলাম আমরা।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।